ছোট সাজ্জাদের সাথে বড় সাজ্জাদের একটা সম্পর্ক আছে। জানেন, এর আগেও আমরা আসামি ধরেছি, মোট 6 জন আসামি এই পর্যন্ত আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এদের মধ্যে একজন 164ও দিয়েছেন এবং এই মামলায় কে কে কীভাবে জড়িত সে পূর্ণাঙ্গ বিবরণ ওই আদালতকে জানিয়েছেন। ফলে আমরা সামগ্রিকভাবে আমরা মনে করছি যে এই মামলার একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং ম্যাক্সিমাম আসামি সহ যারা করবোরেটিভ যে এলিমেন্টসগুলো আছে, ব্যবহৃত গাড়ি, হোন্ডা, এই সমস্ত জিনিস কিন্তু আমরা উদ্ধার করতে পেরেছি এবং এগুলো আমাদের হেফাজতে আছে। ফলে সামগ্রিকভাবে এটা প্যান পিকচার দাঁড়িয়ে গেছে এবং আমরা মনে করছি যে আরও 4 জন আসামি আমাদের আছে, এরা মধ্যম সারির, তো এদেরকেও আমরা শীঘ্রই গ্রেপ্তার করে ফেলব। আমরা আশা করছি এইভাবে আমরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান করতে পারি, সিএমপি তথা চট্টগ্রাম মহানগরী নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা তার সাথে যে জিজ্ঞাসাবাদ বা সে তো রিমান্ডে এসছে, সে সময় আমরা জানতে পেরেছি ছোট সাজ্জাদের সাথে বড় সাজ্জাদের একটা সম্পর্ক আছে এবং সম্পর্কটা এমন যে সে অস্ত্র পর্যন্ত উপহার দিয়েছে, এরকম তথ্য আমাদের কাছে। না, সে তো আমরা তো সেটাই বললাম যে আপনার যে সিসিটিভি ফুটেজ আমরা জব্দ করেছি, সেই সিসিটিভি ফুটেজেই তার সম্পৃক্ততা, তার প্রমাণ, তার উপস্থিতি সব কিছু প্রমাণিত, এখানে কোনো সন্দেহের কিছু নাই। এবং আপনি জানেন যে এই অস্ত্রটাও আমরা বলেছি যে অস্ত্রটা যেটা ব্যবহৃত হয়েছে সেটাও সেই সময়ে অস্ত্র ব্যবহার করেছে বলে আমরা ধারণা করছি। তবে ব্যালিস্টিক্স যে রিপোর্ট, ওই রিপোর্টটা ব্যালিস্টিক্স রিপোর্ট মানে হচ্ছে অস্ত্রের কোন অস্ত্র থেকে কোন বুলেটটা বের হয় বা কোন অস্ত্রটা, এটার একটা সিগনেচার ইফেক্ট থাকে সব অস্ত্রেরই। এক অস্ত্রের আমাদের যেরকম ফিঙ্গারপ্রিন্ট থাকে, অস্ত্রগুলোরও কিন্তু এরকম ধরনের ফিঙ্গারপ্রিন্ট থাকে। এক অস্ত্র এক এক ধরনের আপনার ফায়ারিং পিন বা আপনার আমরা যখন যেটাকে বলি ট্রিগার প্রেস করে, ফায়ারিং পিন হিট করে, ওটার কিন্তু এক একটা চিহ্ন পিছনে রেখে যায়। তো সেই চিহ্নগুলো কিন্তু ব্যালিস্টিক যারা এক্সপার্ট তারা বোঝেন যে এটা হচ্ছে ইউনিক, আমাদের একেবারে ফিঙ্গারপ্রিন্টের মতো। তো ফলে এগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। সেই টেকনোলজি আমাদের কাছে আছে, সিআইডির কাছে আছে, আমরা তাদের কাছে পাঠিয়েছি, তারা আমাদেরকে অবশ্যই এটা কনফার্ম করবে যে এই অস্ত্রই সেই অস্ত্র কিনা, এবং এটাতে কোনো ডাউট নেই। আমরা কিন্তু আপনার সিসিটিভি ফুটেজ ধরে ধরেই আসামিদেরকে গ্রেপ্তার করেছি। সাজ্জাদকে রিমান্ডে আনার পরে আমরা আশা করেছিলাম অস্ত্র উদ্ধার। আপনারা এটাও জানেন যে যখন একজন আসামি ধরা পড়ে যায় তখন তার সাথে যে লিঙ্কগুলো থাকে তারা কিন্তু তার জানা মতো অস্ত্রগুলো ওই জায়গায় রাখে না, কারণ তারা জানে যে রিমান্ডে সে হয়তো সেই অস্ত্রের কথা বলে দিতে পারে, কার হেফাজতে আছে সেটা বলে দিতে পারে। সেই জন্য সে ওই সময় আমাদের কাছে বললেও পরবর্তীতে কিন্তু এই অস্ত্রগুলো ওই জায়গা থেকে উদ্ধার করা সম্ভব হয়। এটা সন্ত্রাসীদের একটা সিগনেচার ইফেক্ট বা মডাস অপারেন্ডি বলা যেতে পারে, যে আসামি ধরা পড়লেই সবাই কিন্তু জেনে যায় যে ও ধরা পড়ছে, তখন ওরা এগুলো লাড়া মানে ভিন্ন জায়গায় রাখার একটা প্রবণতা থাকে আর কি। তো সেই জন্যে যখনই সে ধরা পড়েছে এই অস্ত্রগুলো ব্যাহত হয়েছে, বিভিন্ন হাতে হয়েছে। কিন্তু আমরা যে এই কালকের যে আসামিকে ধরেছি তার দেখানো মতেই কিন্তু আমরা বায়েজিদ এলাকা থেকে কিন্তু আবার ওই যে ইউএস মেড যে 7.65 এই অস্ত্রটা উদ্ধার করতে পেরেছি, কারণ আমরা সাথে সাথে অপারেশনটা করতে পেরেছি। তো একটা সময় চলে গেলে বা রিমান্ডে আসলে তো একটা সময় চলে যায়, আসামি শোন অ্যারেস্ট হয়, তারপরে রিমান্ডে আসে, এর মধ্যে কিন্তু অনেক সময় অস্ত্রগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা এটা বুঝবেন যে অস্ত্রগুলো কিন্তু হাত বদল হয়ে যায়।